School Service Commission Group D current affairs. কোন দেশের নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হলেন কামিল ইদ্রিস? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে সুদান, অপশন নম্বর বি। কর্তব্য ভবন 3 কোথায় অবস্থিত? যেখানে স্বরাষ্ট্র মন্ত্রক, বিদেশ মন্ত্রক, এমএসএমই, গ্রামোন্নয়ন, ডিওপিটি এবং পেট্রোলিয়াম মন্ত্রকের প্রধান অফিস অবস্থিত। প্রধানমন্ত্রী মোদী আগস্ট মাসে এর উদ্বোধন করেন। এখানে চারটি অপশন দেখে নাও। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর সি, কর্তব্যপথ, নতুন দিল্লি। রাশিয়া থেকে তেল আমদানি করার জন্য ড্যাশ এবং ড্যাশ ভারতের কড়া সমালোচনা করে। এর ফলে এমনকি বিদেশ মন্ত্রক বিবৃতি দিতে বাধ্য হয়। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর সি, আমেরিকা ও ইউরোপিয়ান ইউনিয়ন। আমেরিকা ও ইউরোপিয়ান ইউনিয়ন। ভারতের প্রথম 9000 এইচপি লোকোমোটিভ ইঞ্জিন উদ্বোধন করা হবে কোন রাজ্যে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে option number D, Gujarat. ISSF Junior World Cup 2025-এ পুরুষদের 50 মিটার রাইফেল প্রোন ইভেন্টে কিসের মেডেল জিতলেন ভারতীয় শুটার আদ্রিয়ান কর্মকার? এখানে আমাদের সঠিক উত্তর হচ্ছে অপশন নম্বর বি, রূপো। ট্রাভেল লেজার্স 2025 ওয়ার্ল্ডস বেস্ট অ্যাওয়ার্ডে বিশ্বের সেরা বিমানবন্দর হিসাবে মনোনীত হলেন এখানে সঠিক উত্তর হয়ে যাবে option number A, Istanbul airport.
হার্ট ল্যাম্প শিরোনামে গল্প সংগ্রহের জন্য প্রথম কন্নড় লেখক হিসেবে ইন্টারন্যাশনাল বুকার প্রাইজ পেলেন কে? এখানে সঠিক উত্তর হচ্ছে option number A, Banu Mushtaq. সম্প্রতি কোন ক্রিকেট কিংবদন্তির প্রতিকৃতি উন্মোচিত হল লর্ডসে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে option number B, Sachin Tendulkar. ISSF World Cup 2027 এবং ISSF junior world championship 2028 host করবে কোন দেশ? অপশন হচ্ছে ভারত, পাকিস্তান, অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা। সঠিক অপশন হচ্ছে অপশন নম্বর এ, ভারত। 10.18 সেকেন্ডে 100 মিটার দৌড় শেষ করে নতুন জাতীয় রেকর্ড গড়লেন কোন রাজ্যের স্প্রিন্টার অনিমেষ কুজুর? অনিমেষ কুজুর। উত্তরাখণ্ড, ছত্তিশগড়, উড়িষ্যা, গুজরাট অপশনগুলো রয়েছে। এর ভিতরে সঠিক অপশন হয়ে যাবে অপশন নম্বর বি, ছত্তিশগড়। সম্প্রতি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পেল কোন ঐতিহাসিক মারাঠা দুর্গ? কতগুলি সরি সম্প্রতি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পেল কতগুলি ঐতিহাসিক মারাঠা দুর্গ? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর সি, 12টি। সম্প্রতি প্রয়াত প্রবীণ পরমাণু বিজ্ঞানী এম আর শ্রীনিবাসন কোন পুরস্কারে ভূষিত হয়েছিলেন? পদ্মশ্রী, পদ্মভূষণ, পদ্মবিভূষণ কোনোটিই নয়। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর সি, পদ্মবিভূষণ। প্রথম ভারতীয় দৃষ্টিহীন মহিলা হিসাবে মাউন্ট এভারেস্ট জয় করলেন কোন রাজ্যের ছঞ্জিং আংমো? ছঞ্জিং আংমো দৃষ্টিহীন এভারেস্ট জয়ী।
হিমাচল প্রদেশ, আসাম, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন নম্বর এ, হিমাচল প্রদেশ। তাহলে হিমাচল প্রদেশের ছঞ্জিং আংমো প্রথম ভারতীয় দৃষ্টিহীন মহিলা যিনি মাউন্ট এভারেস্ট জয় করলেন। বিচারিক পরিষেবা প্রবেশের জন্য কত বছরের আইনি অনুশীলন বাধ্যতামূলক করল সুপ্রিম কোর্ট? 2, 3, 4, 5। সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর বি, 3। শেষ প্রশ্ন এবং পরবর্তী প্রশ্ন, IATA এর 2024-এর তথ্য অনুযায়ী পৃথিবীর সর্ববৃহৎ বিমান শিল্পের বাজারে ভারতের র্যাঙ্ক কত? মানে ভারতের র্যাঙ্ক হলো থার্ড, ফিফথ, সিক্সথ, ফোর্থ। এখানে সঠিক উত্তর হয়ে যায় ফিফথ, অপশন নম্বর বি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভিডিওটিকে লাইক করবে, শেয়ার করবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। একটা ইনফরমেশন দেওয়ার ছিল, গ্রুপ সি 18ই জানুয়ারি আর গ্রুপ ডি 25শে জানুয়ারি পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ।